সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ফুরফুরা দরবার শরীফ। পশ্চিমবাংলায় পঞ্চায়েত, বিধানসভা, লোকসভা, এমনকি উপনির্বাচনে হলেও মানুষের রক্ত ঝরে। কালীগঞ্জে একটি উপনির্বাচন ছিল, সেটাও ব্যতিক্রম হলো না। একটি ট্যালেন্টেড এবং একমাত্র মায়ের সন্তান, তাকে প্রাণ দিতে হলো। এই সমস্ত দায় কিন্তু তৃণমূলের কর্মী সমর্থক যারা রয়েছে কালীগঞ্জের, তাদের উপরেই পড়ছে। আমরা শুনলাম যে কালীগঞ্জের যিনি নবনির্বাচিত বিধায়িকা, তিনি বললেন যে আমি কোনো উৎসব করব না, কালীগঞ্জের মেয়েকে আমরা হারিয়েছি। এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে বর্তমানে ফুরফুরা শরীফের পীরজাদা এবং আইএসএফ বিধায়ক Naushad Siddiqui সাহেব।
কিসের জন্য? কিসের জন্য এইরকম ছোট আমাকে করবেন না। আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে পারবো না।
দেখুন, Humayun Kabir সাহেব গিয়েছেন, সমবেদনা জানাতে গিয়েছিলেন, এত পর্যন্ত ঠিক ছিল। তিনি গিয়ে যদি বলিষ্ঠ কণ্ঠে বলতেন যে আমাদের দলেই যে সমাজ বিরোধীগুলো আছে, আমাদের দলেই যে খুনিগুলো আছে, আমাদের দলের যে মানবতা বিরোধী লোকজন আছে, তাদের ঘাড় ধরে জেলের মধ্যে ঢুকাবো, তার ব্যবস্থা করছি, তাহলে না তামান্না খাতুনের পরিবার Humayun Kabir সাহেবকে যেভাবে গ্রহণ করেছিল আরো বেশি আপ্যায়ন করতো। দুর্ভাগ্য, তার পরিবর্তে জানি না দিদির নির্দেশে না দাদার নির্দেশে বা তৃণমূলের নির্দেশে খাম নিয়ে গিয়ে তার মাকে কিনতে হয়তো চেয়েছিল। তার মা জবাব দিয়েছে, তার পরিবার জবাব দিয়েছে। আমি স্যালুট জানাই তার পরিবারকে যে সবার পরিবার তৃণমূলের মতো শিরদাঁড়া বেঁকানো পরিবার নয়, এর পরিবার শিরদাঁড়া যুক্ত পরিবার। দেখি জবাব দিয়েছে যে আমার আমার মা, ওনার মা বলে ডাকি, বিয়ের পনেরো বছর পরে বাচ্চাটি হয়েছে, মানে স্বাভাবিকভাবে আদরের বাচ্চা। আর বাচ্চাটির মধ্যে অনেক অত্যন্ত ট্যালেন্ট ছিল। ওর পিতা হচ্ছে, তামান্না খাতুনের পিতা হচ্ছে মাইগ্রেন্ট লেবার, উড়িষ্যাতে কাজ করে, ফেরির কাজ করে, প্রচুর কষ্ট হয়। মেয়ে বলেছিল, বাবা আব্বা আমাকে একটু বড় হতে দাও, আমি বড় হয়ে কাজ করবো, তোমাকে ফিরিয়ে নিয়ে চলে আসবো। মানে এত তামান্না, এত আশা ছিল, বাবাকে ঘরে রেখে, মানে আব্বাকে ঘরে রেখে নিজে খাটবে, মেহনত করবে বাপ মাকে সুখে শান্তিতে রাখার জন্য। সেই মেয়েটির জীবন নিয়ে নিল, আর তাকে তার মেয়ের লাশের দাম জিজ্ঞাসা করতে মানে লাশের টাকা দিয়ে এ হচ্ছে, যোগ্য জবাব দিয়েছে। এখন হইচই হচ্ছে, তৃণমূল কংগ্রেস ব্যাক ব্যাকফুটে যাচ্ছে, ব্যাকফায়ার হয়েছে। এখন হয়তো ধামাচাপা দেওয়ার জন্য, ড্যামেজ কন্ট্রোলের জন্য দেখলাম Humayun Kabir সাহেবকে একটা শোকজ নোটিশ দিয়েছে। ওইরকম শোকজ নোটিশ সকাল বিকেল ভরতপুরের Humayun Kabir সাহেবকে দিচ্ছে, অনুব্রত মন্ডলকে দিচ্ছে। কি লাভ কি হবে এসব? ভাবে শুধু মানুষের কে ধামাচাপা দেওয়ার জন্য, ড্যামেজ কন্ট্রোলের জন্য এগুলো দিচ্ছে। চরম ভুল কাজ করেছে, সুইটেবল টাইম ছিল না ওটা। যদি মনে হতো আর্থিক সহযোগিতা করার দরকার, ওই ক্যামেরার সামনে নয়, পরবর্তী কোনো সময়ে গিয়ে তাকে দেওয়া দরকার ছিল। হ্যাঁ, মাইগ্রেন্ট লেবার, অনেক আর্থিকভাবে দুর্বল আছে পরিবারটা, কিন্তু এখন দরকার কিভাবে শাস্তি পাবে, অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে, সেটা একবারের জন্য মনে শব্দ উচ্চারণ করেনি। ফলে যেভাবে তার মা রিয়াকশন দিয়েছে, আমি স্যালুট জানাই তার মাকে।
মানে এই সকাজ করা মানে I wash করা বলছে,
হ্যাঁ, আর কিছু না, ড্যামেজ কন্ট্রোল হয়ে হচ্ছে। তৃণমূলের বিধায়ককে প্রত্যাখ্যান করেছে রাজ্য সরকারের, কেউ বলছে রাজ্য সরকারকে দূত হিসাবে পাঠিয়েছিল, রাজ্য সরকারের মুখকে মানে আপনি সততার চড় মেরেছে, এইসব অনেক চর্চা হচ্ছে।
লোক খারাপ বলছে,
ওই রাজ্য সরকার ফাপড়ে পড়ছে, বলছে একটু একটা শোকাজের চিঠি দিয়ে দাও, ওকে বলে দাও তুমি শোকাজের চিঠিটা চুপচাপ থাকো, এই হতে পারে।
হিংসা দেখি না, কিন্তু পশ্চিমবাংলায় নির্বাচন হলে হিংসা হবে, মানুষের প্রাণ যাবে, এটাকে আপনি কেমন ভাবেন?
এটা এটা তো রাজ্য সরকার চাইছে বলে হচ্ছে। পশ্চিমবাংলায় হিংসা নির্বাচন হবে আর রক্তপাত হবে না, এটা তৃণমূল কংগ্রেস চায় না। দু হাজার এগারো সালের পর থেকে যে কটা নির্বাচন হয়েছে আপনি দেখুন, মারামারি আছে। সামান্য একটা মাদ্রাসার ম্যানেজিং কমিটি নির্বাচনে, অভিভাবক প্রতিনিধি নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে বোমগুলি, পিস্তল, পুলিশের সহযোগিতা, গুন্ডামস্তানের সহযোগিতা নিতে হয়। সামান্য একটা মাদ্রাসার পরিচালন কমিটি, ঢোলারহাটে মাদ্রাসার পরিচালন কমিটি নির্বাচনে আমরা ছয় শূন্যতে তৃণমূলকে পরাজিত করতাম, কিন্তু শুধু বোমগুলি, পিস্তল দিয়ে শিক্ষকদের উপর অত্যাচার, বিরোধীদের উপর অত্যাচার করে সার্টিফিকেট নিয়েছে, তা নিয়ে অবশ্য আইনি লড়াই চলছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এদের নির্বাচনে হিংসা হবে না, রক্তপাত হবে না, এটা তৃণমূল চায় না। আর কোড আনকোড বলছি, নির্বাচন হবে, মুসলমানের লাশ পড়বে না, নির্বাচনটাই বৃথা, গণতন্ত্রের উৎসবটাই ঠিকভাবে হবে না পশ্চিমবাংলাতে। তৃণমূল চাই না গণতন্ত্রের উৎসব হবে আর মুসলমানের রক্ত হবে না। নাহলে বলুন না, উপনির্বাচন হলো, ইলেকশন হলো, তার আগে প্রচার হলো, ততক্ষণ পর্যন্ত ওখানকার মানুষ শান্ত ছিল। কিন্তু খবর পাচ্ছি ওখানকার ব্লক প্রেসিডেন্টের নির্দেশে এগুলো হয়েছে। ব্লক প্রেসিডেন্ট সহ্য করতে পারলো না, কালীগঞ্জের মুসলমানরা শান্তিপূর্ণভাবে থাকবে। আমি কোড আনকোড বলছি এটা। মানে ঝুনু না কি নাম আছিল ব্লক প্রেসিডেন্ট একটা, ও উস্কানি দিয়েছে, খবর আমার কাছে আছে, ওর মা বলেছে, আমি ওর মায়ের উইট আমি আমি আই মানে আমি নিচে করেছিলাম, ওনার মা আমাকে বলেছে, আমি শুনেছি যে ওই ব্লক প্রেসিডেন্ট এদেরকে ফুলিয়েছে, ফুসিয়েছে, ফুসিয়ে এই কাজটা করিয়েছে। তাহলে ওই ব্লক প্রেসিডেন্টের অসুবিধা হচ্ছিল যে একটা নির্বাচনে গেলে মুসলমান এখনো মরল না, হয়তো কালীঘাটের অসুবিধা হচ্ছিল, একটা নির্বাচন হলে মুসলমানের রক্ত দেখতে পেলাম না, এই নির্বাচনটা তাহলে ঠিক ভুল হচ্ছে, নির্বাচন হয়নি, তাহলে কি করতে হবে? তখন হাতে সার্টিফিকেট পায়নি আলিফা নামে যে ভদ্র মহিলাটি জিতেছেন, এখন জিতেছে, হাতে জিতার বিজয়ী সার্টিফিকেট পায়নি, তার আগে যে একটা খুন করে দিতে হলো। তো মুসলমানরা কবে বুঝবে? পিছড়ে বর্গের হিন্দুরা কবে বুঝবে? আদিবাসীরা কবে বুঝবেন? দলিতরা কবে বুঝবেন? আপনাদেরকে টুল হিসেবে, পলিটিক্যাল টুল হিসাবে ব্যবহার করা হয়, শুধু লাগিয়ে দেবে, হিংসায় ছড়িয়ে দেবে, খুন হবে, মারবে, মরবে এরা, আর চেয়ারে বসে থাকবে নেতার ছেলেরা, নেতার মেয়েরা। এটা যতদিন আপনারা বুঝতে পারবেন এইভাবে খুন হবে।
রাজ্যপাল তিনি বাংলা পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেছে। তো আপনি কি মনে করেন যে ছাব্বিশের বিধানসভায় রাষ্ট্রপতি শাসন করে বাংলায় ভোট করা উচিত?
আমি একটা কথা বলছি, কোড আনকোড বলছি, যদি সেন্ট্রাল বিজেপি না চাই পশ্চিমবাংলায় শান্তিপূর্ণ নির্বাচন হোক, সেন্ট্রালের এখন ভারত সরকার যদি না চায় যে পশ্চিমবাংলায় যে অন্যায় হচ্ছে এটা অবসান হওয়া দরকার, মানুষ হিন্দু মুসলমান নির্বিশেষে, জৈন খ্রিস্টান নির্বিশেষে মানুষ তার মতামত প্রয়োগের পূর্ণ স্বাধীনতা হোক এবং গণনা কেন্দ্রে সেন্ট্রাল ফোর্স রেখে এবং এখানে স্টেটের কোনো ফোর্স থাকবে না, যদি স্বচ্ছভাবে নির্বাচন করতে কেন্দ্র চাই তাহলে হবে, আর নাহলে আপনি আমি যতই চিৎকার করি না কেন কিচ্ছু হবে না। কারণ আমি বলবো এটা যে তিন বিজেপি, সেন্ট্রাল বিজেপি যত এখানে শুভেন্দু বাবুরা চিৎকার চেঁচামেচি করুক না কেন, ওই ধরনের দিলীপ বাবুকে মাঝে মধ্যে পাঠিয়ে দেবে, ঠিক সুসম্পর্ক আছে, ওর সম্পর্ক কোনো তিক্ততা হলে এদেরকে পাঠিয়ে সম্পর্ক ঠিক আবার প্যাচ আপ করিয়ে নেবে। নাহলে বলুন যেভাবে অন্যায় করেছে একের পর এক, ছাব্বিশ হাজার চাকরি বাতিল, যারা এই চাকরি বাতিলের সাথে যারা যুক্ত তাদের পুরো ক্যাবিনেটকে ধরে জেলে রাখা দরকার ছিল। এই আমাদের অভয়া বোনকে যারা খুন করলো, সিবিআই বলছে নাকি ওই দিন ওই করিডোরে চুয়ান্ন পঞ্চান্ন জন যাতায়াত করেছে, কজনকে জিজ্ঞাসাবাদ করেছে? সিবিআই কে পরিচালনা করে? স্বরাষ্ট্র দপ্তর পরিচালনা করে, তার সেন্ট্রাল স্বরাষ্ট্র দপ্তর পরিচালনা করে। তারপরে হচ্ছে না কেন? বিজেপি চায় না, বিজেপি চায় না পশ্চিম বাংলায় তৃণমূল দুর্বল হোক, আর তৃণমূল চায় না সেন্ট্রালের বিজেপি দুর্বল হোক, একে অপরের পরিপূরক। সুতরাং এই আপনি যদি বলেন তিনশো ছাপান্ন তিনশো পঞ্চান্ন ঘোড়ার ডিম, কিচ্ছু হবে না। তিনশো ছাপান্ন তিনশো পঞ্চান্ন আমাদের আইওয়াস হবে, যদি না ভারত সরকার চায় পশ্চিমবাংলার এই অন্যায়কে বন্ধ করার জন্য ঠিকভাবে করা, কি বলে আপনার নির্বাচন করা। যদি না ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া চায় যে আমি স্বচ্ছভাবে নির্বাচন করব, তাহলে এই তিনশো পঞ্চান্ন তিনশো ছাপান্ন দিয়েও কিছু হবে না,
দু হাজার এগারো সালের আগে বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া বিভিন্ন জায়গায় এরকমই কিছু ঘটলে সেই জায়গায় চলে যেত, ভাঙড়ের জাহাঙ্গীরের ভাই রেজওয়ান কাণ্ডে আরো অনেক বলতে গেলে অনেকটা সময় লেগে যাবে। মাননীয়া চলে গিয়ে এমন ভাবে মিশতেন মনে হয় যেন মাননীয়া যদি রাজ্যের ক্ষমতায় আসেন এইসব ঘটনাগুলো আর কোনোদিন ঘটবে না।
এগুলো ঘটবে না।
তো
এবং শুধু তাই নয় তাই নয় এমন ভাবে তিনি বলতেন যারা অন্যায় করেছে তারা ক্ষমতায় আসলে বিচার করে সব কটাকে জেল খাটাবে। কোথায় এখন প্রিয়াঙ্কা টডির বাবা অশোক টডি? কে সে? কে সে? কোথায় আছে? কোথায় ঘুমোচ্ছে? কোন জেলের ভাত খেচ্ছে সে? রেজওয়ানকে যারা খুন করলো, যে অফিসার গুলো খুন করলো, যুক্ত ছিল, তারা কোথায়? কোন জেলের ভাত খাচ্ছে? বলেছিল এগারো দু হাজার এগারো সালের আগে গল্প শুনিয়েছিল, ক্ষমতায় আসলে ওয়াকাফ সম্পত্তি উদ্ধার হবে। এই মধ্যে এই মুহূর্তে প্রায় ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকাফ সম্পত্তি বেহাত হয়ে আছে। তৃণমূল ক্ষমতায় আসার পরে আরো বেশি ওয়াকাফ সম্পত্তি বেহাত হয়েছে। তৃণমূলের নেতারা, মন্ত্রীরা, পঞ্চায়েতের নেতারা পৌরসভার নেতারা ওয়াকাফ সম্পত্তি লুটে খাচ্ছে, একটা উদ্ধার করতে পেরেছে? এখন তামান্না খুন হয়ে গেল, মমতা ব্যানার্জির উচিত ছিল আমি মনে করি একজন মহিলা হিসেবে তার পায়ের পাশে গিয়ে দাঁড়ানো, সেটা তো দূরের কথা, একটা টুইট করে তিনি দায়িত্ব ছেড়ে দিলেন। বাবা, এরা তো একটা এই এটা একটা অর্গানাইজ ফোর্সকে মমতা ব্যানার্জি বিভিন্ন জায়গায় নিয়ে রেখেছে। গুড মুসলিমকে এরা পছন্দ করে না, যে যত ভালো বোম বাঁধতে বাঁধবে মমতা ব্যানার্জির কাছে সে তত গুড মুসলিম তৃণমূলের কাছে। আপনি বলুন, খেয়াল আছে আইপিএস ডক্টর Humayun Kabir সাহেব মিনিস্ট্রি পেয়েছিলেন, কতদিন তাকে রেখেছিল? বেশি দিন রাখেনি। কেন? শিক্ষা বেশি, শিক্ষা আছে যথেষ্ট। এখন তিনি ম্যানেজ করতে যাচ্ছেন, এখন এই ভূমিকা তার প্রশ্ন, তাকে এই ভূমিকা নিয়ে সমালোচনা করছি কেন? দেখবেন তাকে দেবে না, শওকত মোল্লার মতো লোককে প্রমোশন করবে আর এদের মতো লোককে ডিমোশন করবে। তৃণমূলে যে সমস্ত শিক্ষিত মুসলমানগুলো আছে তারা আজকে কোথায় কোণঠাসা হয়ে পড়ে আছে। কামাল সাহেব, ওর নাম, ওনার নামটা কি, যে তিনি তৃণমূলের সাথে বেশ কতদিন ছিল, তিনি থাকতে পারলেন না, ছিটকে বেরিয়ে চলে এলেন। কেন? তৃণমূলের শিক্ষিত মুসলমানকে রাখবে কোথায় কোণঠাসা করে। যে যত ভালো বোম মারতে পারবে, যে যত মারামারি করতে পারবে, তৃণমূল তাকে তত প্রমোট করবে তাকে, আর যে যে লেভেলে তাকে সেই লেভেলে দেবে। এই হচ্ছে ব্যাপার। তো এই দিন দেখতে পাচ্ছি পরবর্তী হিংসাই শুধু নয়, আপনারা জানলে অবাক হবেন, ওখানকার লোকাল ওসির পাছা উড়িয়ে দিয়েছিল সকেট বোমা মেরে। এই এর এরা যুক্ত আছে, যত রকম অন্যায় হয় এরা ওই এলাকাতে এরা যুক্ত আছে, সবেতে এরা যুক্ত আছে। তারপরে এদেরকে কেন ধরেনি এতদিন? জানছে এরা তো রত্ন তৃণমূলের, তৃণমূলের তো এরা রত্ন, তৃণমূলের এরা গুড লিস্টে আছে, কারণ এরাই তো বুথ দখল করবে, এরাই তো মারামারি করবে, এরাই তো কোনটা করবে। তো এদেরকে যদি জেলে ভরে দেয় তাহলে তৃণমূলের হয়ে লড়াইটা কি করবে? আর মুসলমানরা বুঝতে পারছে না যে কেন এদেরকে ব্যবহার করাচ্ছে, এদেরকে অশিক্ষিত করে রেখেছে। তামান্নার আম্মা বললো, আম্মু বললো, তামান্নার আম্মু, যারা খুন করছে তারা সইতে দূরের কথা আঙুলটা ছাপ দেয়, মানে কি বুঝতে পারছেন? যদি এরা এরা যদি পড়ালেখা করতো আর খুন করতে যেত তাহলে ধরা পড়বেই, তাহলে কি ক্ষতি হবে, তাদের লাইফটা শেষ হবে। করতো, আর যদি পড়াশোনা করতো, অন্তত এই সচেতনতা থাকতো, যেত না খুন করতে, তাহলে তৃণমূল পরাজিত হবে। তৃণমূল জেতার জন্য মুসলমান মুসলমানকে দিয়ে মারে যাচ্ছে। এখানে উত্তরপ্রদেশে বিজেপি মুসলমানকে মারে, পশ্চিমবাংলায় তৃণমূল মুসলমানকে মারে। উত্তরপ্রদেশের বিজেপি ধর্মীয় পরিচয় যে মারে হিন্দু, আর যাকে মারে সেটা ধর্মীয় পরিচয় হচ্ছে মুসলমান। আর পশ্চিমবাংলায় আরো ভয়ঙ্কর ব্যাপার, পশ্চিমবাংলায় রাজনৈতিক পরিচয় তৃণমূল, ধর্মীয় পরিচয় মুসলমান, মুসলমান মুসলমানকে মারছে পশ্চিমবাংলায়। আরো ভয়ঙ্কর পরিস্থিতি উত্তরপ্রদেশের থেকেও পশ্চিমবাংলাতে। ওখানে হলে প্রতিবাদ করে পশ্চিমবাংলার, আর পশ্চিমবাংলায় হলে প্রতিবাদ করে না, মুখে দিদির দেওয়া কিছু নিয়ে বসে থাকে, টাকা পয়সা যা দেবে মুখে বুঝে নিয়ে বসে আছে, লাড্ডু দিয়ে দিয়েছে মুখে নিয়ে বসে থাকে।
যে কালীগঞ্জের যিনি বিধায়িকা হয়েছেন বর্তমানে, তিনি নিশ্চয় বিধানসভায় আসবেন, তার সাথে সাক্ষাৎ হলে এই প্রসঙ্গে কি বলবেন তিনি?
দেখুন, আমি একটা কথা বলি, আমি অনুরোধ করবো আমার ভিডিওটা যদি উনি শোনেন যে ইমিডিয়েট তামান্নার আম্মার কাছে ওনার যাওয়া দরকার।
আমার বিশ্বাস তামান্নার আম্মার কাছে গেলে তামান্নার আম্মা ওনাকে দূরে সরিয়ে দেবে না। উনি একজন মেয়ে, তামান্নার আম্মা একজন মেয়ে। সহমর্মিতা জানানোর জন্য আমার ভিডিওটা যদি উনি দেখতে পান, ওনার কাছে অনুরোধ করছি, আপনি যান, তামান্নার মাকে আশ্বস্ত করুন এবং গিয়ে বলিষ্ঠ কণ্ঠে বলুন, এই গুন্ডা মস্তান খুনিরা, সমাজ বিরোধীরা, কুলাঙ্গারগুলোকে জেলে ভরা হবে, বাইরের ভাত নয় জেলের ভাত খাওয়ানো হবে, ওদের ওদেরকে যাবজ্জীবনের ব্যবস্থা আমরা দায়িত্ব নিয়ে করবো। এটা বলিষ্ঠ কণ্ঠে বলে আসুন। এইটা যদি আমি, আপনি যেটা বললেন, আমি বিধানসভায় দেখা হলে কি হবে, বিধানসভায় যদি কোনো সময় আমার সাথে ওনার সাথে আমার দেখা হয়, আমি এই কথাটাই ওনাকে বলবো।